শুভ সকাল বন্ধুরা, জয় রাধে। আমি সোমা, আবারও একটা নতুন ব্লগে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তোমরা যে যেখান থেকে এই মুহূর্তে ব্লগটা দেখছো, আশা করছি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সুস্থতা কামনা করেই আজকের ব্লগটা শুরু করছি। তো বন্ধুরা, এখন ঘড়িতে সময় হয়েছে দশটা ছুঁই ছুঁই। আর ওই যে সকালের বাসি কাজকর্ম, রান্না বান্না করে খাওয়া দাওয়া সেরে বাসন রান্নাঘর পরিষ্কার করে চলে এসেছি বাগানের দিকটায়। কিছু কঞ্চি আছে এই সাইডটায়, এই কঞ্চিগুলো এখন কেটে নেব। তো তোমরা তো আগের ব্লগেও দেখেছো, প্রতিদিন একটু একটু করে রান্নার জন্য কেটে নিচ্ছি। তো এই যে খাওয়া দাওয়া করে সকালের এই সময়টুকু বাঁচে, সেই সময়টুকুনি এই কাঠকুটো জোগাড় করতে করতে টাইম কেটে যায়। তো তারপরে তো ঘরের কিছু কাজকর্ম থাকে, যেমন হচ্ছে ঘর মোছা, কাপড় জামা কাচা। আর লিয়ার তো প্রতিদিনই জামা কাপড় কাচতে হয়, বাচ্চাদের জামা কাপড় এমনি ধুলো নোংরা এইসব খেলাধুলো করে, তো ওদের জামা কাপড় প্রতিদিনই একটু কেচে দিতে হয়, না হলে তো হয় না। তো তার জন্যই কাচাকাচি তো প্রতিদিনই একটু আধটু থাকেই। তো তারপরেও স্নান করে আবার দুপুরে রান্নায় চলে যেতে হয়। তো বন্ধুরা, মা তো বাড়ি নেই, আর সব কিছু আমাকে নিজে আজ একা হাতে সামলাতে হচ্ছে পুরো সংসারটা। আর এক্সট্রা কাজ হচ্ছে এই যে ভিডিওটা এডিট করা, এটা হচ্ছে সব থেকে বড় কাজ। আর একদিন ভিডিও না দিতে পারলে মনটা ভীষণই খারাপ লাগে। আর এটা যেহেতু আমার একটা পেশাই বলতে পারো, অনেকটা আশা নিয়ে এই পথ চলা আমার, অনেকটা আশা নিয়েই এই পথে নেমেছি আমি। জানি না কতদূর এগিয়ে যেতে পারবো, তবে তোমাদের ভালোবাসা আর সাপোর্ট থাকলে অবশ্যই একদিন আমি সেই জায়গাটায় পৌঁছাতে পারবো। তো বন্ধুরা, তোমরা প্লিজ ভিডিওটাতে লাইক করো, তোমরা একটুও ভিডিওটায় লাইক করো না, মনটা ভীষণ খারাপ হয়ে যায় যখন দেখি তোমরা ভিডিওটা দেখছো অথচ লাইক করছো না, তখন মনটা ভীষণই খারাপ হয়ে যায়। আর ভিডিও করার সেই এনার্জিটাই থাকে না, মনে হয় না যে এর ভিডিওটা করি, যে তোমাদের হয়তো মনের মতন হচ্ছে না হয়তো আমার ভিডিওটা, এই জন্যই তোমরা হয়তো লাইক করছো না। তো প্লিজ বন্ধুরা, যদিও তোমাদের ভালো লাগে তবুও একটা কমেন্ট করে যেও, আর যদিও তোমাদের ভিডিওটা দেখে কোনো জায়গায় কোনো খারাপ লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমাদের অবশ্যই অধিকার আছে, পুরো অধিকার আছে যে ভিডিওটা যদি কোনো কিছু খারাপ লেগে থাকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানানোর অধিকার তোমাদের আছে। তো বন্ধুরা দেখেছো, এই পাশটা কিন্তু ভালোই পাতা পড়ে নোংরা হচ্ছে, এখনও গাছের পাতা তো পড়েই চলেছে। তো ওই যে ঝাড় দিয়ে দিয়ে পরিষ্কার করতে হয় মাঝে মধ্যেই, দু একদিন পর পরই ঝাড় দিয়ে পরিষ্কার করছি, এখনও মানে পাতা পড়েই যাচ্ছে, কি বলবো আর। তো চলো একটু ঝাড় দিয়ে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি। আর এই পাশে রয়েছে কিছু ফুল গাছের টব, পাতাবাহারি গাছের টব রয়েছে, সেইগুলো টবের মধ্যেও পাতা একদমই ভরে যাচ্ছে।
তো সেই পাতাগুলোই আর কি টবগুলো ঝেড়ে পরিষ্কার করে নিলাম। আর এখন এই পাতা দেখো না কত পাতা, মানে ঝাড় দিয়েও সরানো যাচ্ছে না, এত গাছের পাতা পড়ছে। তো এই সময়টা লেবু গাছের পাতাটাই বেশি পড়ে। তো ওই যে যার যেটা কাজ আর যে সময়ে সময় তো সময়ের সাথে তাল মিলিয়েই চলবে। আর এই সময় তো পাতা পড়বেই, যতই আমি বলি তত তো পাতা পড়তেই থাকবে, তাই না? পাতা পড়া কি আর বন্ধ হবে? হবে না তো না। আর প্রকৃতির সাথে তাল মিলিয়ে আমাদের প্রত্যেকেরই চলতে হবে। তো জীবন যুদ্ধে নেমেছি আমরা, যুদ্ধ করেই বাঁচতে হবে আমাদেরকে। যতই শরীর খারাপ থাক, অসুস্থ থাক, নিজের কাজটা নিজেকেই সম্পূর্ণ করতে হবে। সত্যি কথা বলতে বন্ধুরা, সংসারের মহিলাদের যদি কোনো শরীর খারাপ হয় বা অসুস্থ হয়, তবুও তাকে দেখবে সেই শরীর খারাপ মধ্যেও তাকে সংসারের কাজটা কিন্তু সম্পূর্ণই করতে হয়। আর যার সংসারে কাজ করার মতো কেউ আছে সে হয়তো করে দিতে পারবে, কিন্তু যার সংসারে কেউ নেই তাকেই সব কিছু করতে হয়। তাই মহিলাদের সব সময় শরীর ভালো থাকাটাই দরকার। আর ভগবানের কাছে একটাই প্রার্থনা করব, সংসারের মহিলাদের যেন কোনো অসুস্থতা দিও না ভগবান, তাদের শরীরটা ভালো রেখো। কেননা তারা অসুস্থ থাকলে সংসারটাও অচল হয়ে পড়বে। আর এই অসুস্থতাকে নিয়েও তাকে সেই সংসারটা সামলাতে হবে। আর দেখবে বাড়ির পুরুষ বা বাচ্চা কাচ্চা যেই হোক না কেন, কারোর যদি কিছু হয় তবে দেখবে তাদেরকে সুস্থ করার দায়িত্ব কিন্তু সেই সংসারের মহিলাদের ওপর এসেই পড়ে। তো মহিলাদের যদি কিছু হয় না সংসারে, তাহলে একেবারেই সংসারটা যেন অচল হয়ে পড়ে। তো ছোটোবেলায় মাকে দেখেছি, মা যখন অসুস্থ থাকতো কতটা কষ্ট হতো আমাদের সব দিকটা সামলাতে। তো ঠিক সেই রকমই আমাদের ক্ষেত্রেও ঠিক তেমন। তো বন্ধুরা দেখো কত বড় একটা বেগুন হয়েছে। আর এপাশে তো বরমশাই পান গাছ লাগাচ্ছে, মা লাগিয়েছিল পান গাছ, তো সেগুলো মরে গেছে গাছগুলো, তাই জন্য আবার নতুন করে পান গাছ বসাচ্ছে। আর এই দেখো বেগুনটা এত বড় হয়েছে।
তো দেখো বন্ধুরা, এই গাছেও হয়েছে বেগুন। তো থাক, বেগুন তো এখন রয়েছে ঘরে, তো এখন এর জন্য তুলবো না। আর এখানে দেখো এই যে বরবটি হয়েছে, এই দেখো বন্ধুরা বরবটিগুলো এখন হচ্ছে বরবটিগুলো। তো মা লাগিয়েছে অনেক দিন হচ্ছে, ভেবেছিলাম মনে হয় বরবটি মনে হয় হবেই না, তো দেখছি হচ্ছে এখন দু একটা করে। আর এই দেখো ওই গাছ থেকে এই কটা তুলেছি, ওই দিকের ওই গাছটার থেকে এই কটা তুলেছি। তো চলো এইগুলো তুলে নিই।
তো বন্ধুরা দেখো, কাঁঠাল গাছের গোড়ার থেকে একদম এঁচড় হয়েছে একদম, দেখেছো কি সুন্দর, নিচে বসে বসে পারা যাবে। আর হয়েছে ওই যে ওপরে কত এঁচড় হয়েছে।
বরবটি গাছগুলো লাগানো প্রায় ছ মাস হতে গেল, তবে বরবটি হচ্ছিলই না। মনে করেছিলাম বোধহয় গাছে মনে হয় আর ফল হবেই না, তবে দেখা যাচ্ছে যে এখন বরবটিগুলো হচ্ছে। তো দেখো গরমের সময় যেহেতু হয় তার জন্য এখন গরম পড়ছে তো, আর গরমের সিজনের ফলগুলোও এখন হচ্ছে। সিজনের সবজি যেমন হচ্ছে পটল, বরবটি, এগুলো তো গরমের সময়তেই হয়। তো এই জন্য এখন দেখছি বরবটিগুলো বেশ হচ্ছে। আর আমরা যেহেতু দুজন বাড়িতে, আর লিয়াকে তো ধরাই চলে না, ও খায় খায় না, সবজি তো একেবারেই খায় না। তো দেখো বন্ধুরা, গাছের বেগুনও হচ্ছে এখন খুব, আর আমরা দুজনে বেগুন কতই বা খাবো। আর লিয়ার বাবা তো একটুও বেগুন খেতে চায় না।
আর বেগুনে হচ্ছে অ্যালার্জি আছে, ওই জন্যই আর কি বেগুন খেতে চায় না। আর আজকে বাজার থেকে মাংস এনেছে। মাংস বলতে এখানে গিলে মেটের ভাগটা একটু বেশি আছে, কেননা লিয়া এগুলো খেতে একটু বেশিই ভালোবাসে। তো বন্ধুরা দেখো, এদিকে মশলাগুলো রেডি করে নেব। আগে রসুন আর পেঁয়াজটা বেটে নেব, পেঁয়াজ বাটবো না, রসুনটাই বাটবো। তো এদিকে আলু তো কাটা হয়ে গেছে, টমেটো দেবো দুটো। তো এদিকে তো ভাত ফুটছে। তো চলো আস্তে আস্তে রান্নাগুলো এবার সেরে ফেলি। তো এদিকে তো কড়াই তেল দিয়ে দিয়েছি, আর এখন প্রথমে আলুগুলো ভেজে নেব। তো নুনটা ঠিকঠাক না দিলে মাংসতে একটুও নুন হবে না, আর দেখবে ঝোলে নুন লাগবে, অথচ কিন্তু মাংস খেতে গেলে একটুও নুন লাগবে না, আর নোনা মতো লাগবে। তো তার কারণেই আর কি নুন আর হলুদ ভালো করে ম্যারিনেট করে রাখবো। ওদিকে আবার লিয়ার জন্য ঝাল ছাড়া করতে হবে। আজকে ভাবছি আলাদা করে আর ঝাল ছাড়া লিয়ার জন্য করব না, কেননা আজকে মা নেই বাড়ি, সব কিছু আমাকে একা হাতেই করতে হচ্ছে। তো একেবারেই রান্নাটা করব, আর ঝালটা একদমই লাস্টে দেবো। লিয়ার মাংসটা কষিয়ে আমি তুলে রাখবো, তারপরে আলাদা করে ওটা একটু ফুটিয়ে নেব, তারপরে আমাদের ঝালটা দেবো। আর কষানোর সময় ঝালটা না দিলে যেন একটুও মাংস খেতে একটুও ভালো লাগবে না। তো বন্ধুরা চলো সঙ্গে থাকো আর পুরো ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে তোমাদের।
তো বন্ধুরা এখন পেঁয়াজ আর রসুনটা ভালো করে ভেজে নেব। আর দেখো রসুনটা দিয়ে দিলাম, প্রথমে পেঁয়াজ দিয়েছি আর এখন রসুনটা দিলাম। তো এইভাবেই দেখেছি মাকে করতে, আর আমিও সেই পদ্ধতিতেই আর কি মাংসটা রান্না করি। তো খারাপ হয় না, ভালোই লাগে বেশ। আর আমার মার রান্নাটাই বেশ ভালো লাগে, মানে শাশুড়ি মার হাতের মাংস রান্নাটা। আমি যেখানেই যাই না কেন মার হাতের রান্নাটাই যেন দারুণ লাগে। আর এরকম রান্না যেন আমি কোথাও গেলে টেস্টটা পাই না। তো দেখো বন্ধুরা, ওদিকে তো কষিয়ে নিয়েছি, মাংসগুলোও কষিয়ে নিয়েছি। তারপরে জিরে আদা দিয়ে ভালো করে কষিয়ে তারপরে জল দিয়ে দিয়েছি। তো ফুটছে, বেশ হওয়ার মতনই হয়ে গেছে। তো এদিকে দেখো বন্ধুরা, আমার কিন্তু রান্নাটা একদম কমপ্লিট। তো নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে কালারটা অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকের মেনুতে আছে নিম বেগুন আর আছে চিকেন। টাটা, আবার দেখাবো নেক্সট ভিডিও।